আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেখ হাসিনা রায় নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালো ভারত। মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। আজ এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভারত বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ঘোষিত রায়টি সম্পর্কে অবগত আছে। এরপর জানাবো, হাসিনা দেশে ঢোকার ১৩তম দিনে খুন হয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গণতান্ত্রিক ও ইসলামিক বিশ্বের স্বীকৃতি অর্জন, দেশের অর্থনৈতিক ভিত গড়ে তোলা, মুজিব শাসনামল ১৯৭২ থেকে ৭৫ গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিভীষিকা থেকে মুক্তি, দিল্লিকে উপেক্ষা করে স্বাধীন পররাষ্ট্রনীতি গড়ে তোলা এবং দেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির কারণে আধিপত্যবাদীরা জিয়াউর রহমানকে কখনোই মেনে নিতে পারেনি। এ কারণে শেখ হাসিনা দেশে ফেরার মাত্র ১৩তম দিনে খুন হন জিয়াউর রহমান। এদিকে হাসিনার ফাঁসির রায় নির্বাচনের আগেই কার্যকরের দাবি সারজিস আলমের। শেখ হাসিনার ফাঁসির রায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই কার্যকর করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। আজ রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই দাবি জানিয়েছেন। মাসের মধ্যে হাসিনার ফাঁসির রায় কার্যকর করতে হবে বললেন নাহিদ ইসলাম। শেখ হাসিনার বিচারের রায় পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায়কে দ্রুত সময়ের মধ্যে কার্যকর করবে। এবং সর্বশেষ জানাবো, রাতে বৈঠক ডেকেছে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠক আহ্বান করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ রাতে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লন্ডন থেকে যুক্ত হয়ে বিভিন্ন নির্দেশনা দেবেন, যাতে করে বিএনপি আরও ভালো অবস্থানে যেতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনা রায় নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালো ভারত। মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার 17 নভেম্বর এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভারত বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ঘোষিত রায়টি সম্পর্কে অবগত হয়েছে। নিকটতম প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে সেই দেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা অন্তর্ভুক্ত। আমরা এ লক্ষ্যে সর্বদা সব অংশীদারদের প্রতি গঠনমূলক রয়েছি। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দেন। মামলার 2 নম্বর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়, তবে 1 নম্বর অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও ফাঁসির আদেশ দিয়েছে আদালত। আর রাজসাক্ষী হতে সত্য উন্মোচন করেছেন মামুন। এজন্য সাবেক আইজিপি মামুনকে 5 বছরের শাস্তি অর্থাৎ 5 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। তা না হলে আইজিপি মামুনকে আর কোনো শাস্তি দেওয়া হতো না, এমনটা জানিয়েছে বিচারক। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের এই মামলার ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। হাসিনা দেশে ঢোকার ১৩তম দিনে খুন হয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গণতান্ত্রিক ও ইসলামী বিশ্বের স্বীকৃতি অর্জন, দেশের অর্থনৈতিক ভিত গড়ে তোলা, মুজিব শাসনামলে ১৯৭২ থেকে ১৯৭৫ গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিভীষিকা থেকে মুক্তি, দিল্লিকে উপেক্ষা করে স্বাধীন পররাষ্ট্রনীতি গড়ে তোলা এবং দেশের গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির কারণে আধিপত্যবাদীরা জিয়াউর রহমানকে কখনো মেনে নিতে পারেনি। ফলে তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হন জিয়াউর রহমান। তাদের ষড়যন্ত্র নীরবে এগোচ্ছিল। তারা অপেক্ষা করছিল শেখ হাসিনার বাংলাদেশ প্রত্যাবর্তনের জন্য। অবশেষে ১৭ মে ১৯৮১ দিল্লি শেখ হাসিনাকে ঢাকায় পাঠায় এবং মাত্র ১২ দিন পরই ৩০শে মে ১৯৮১ চট্টগ্রাম সার্কিট হাউজে নিহত হন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ১৯৭৫ সালের ১৫ আগস্ট বাকশাল উচ্ছেদের সময় হাসিনা তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়া এবং বোন রেহানা পশ্চিম জার্মানিতে ছিলেন। সেখান থেকে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আশ্রয় তারা নয়াদিল্লিতে ৬ বছর অবস্থান করেন। এদিকে মুজিব আমলে পৃথিবীর অধিকাংশ প্রভাবশালী দেশের স্বীকৃতি পায়নি বাংলাদেশ। আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠেছিল, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র নাকি ভারতের অধীনে কোনো অঞ্চল? ঢাকা কি দিল্লি থেকে নিয়ন্ত্রিত হচ্ছে তা নিয়ে ধোঁয়াশা ছিল। জহির রায়হানের গুম হওয়ার মাধ্যমে 30শে জানুয়ারি 1972 সালে গুমের সংস্কৃতি চালু করে শেখ হাসিনার বাবা শেখ মুজিব। আর 2 জানুয়ারি 1975 সিরাজ শিকদারকে গ্রেপ্তার করে রাষ্ট্রীয় হেফাজতে হত্যার ইতিহাস বিচার বহির্ভূত হত্যার কলঙ্কজনক অধ্যায় রচিত হয়। হাজার হাজার বিরোধী রাজনৈতিক নেতাকর্মী হত্যা, আওয়ামী লুটপাটের কারণে সৃষ্ট 1974 সালে ভয়াবহ কৃত্রিম দুর্ভিক্ষে রাস্তায় লাশের স্তূপ, কাকার কুকুরের সঙ্গে মানুষের খাবারের টানাটানি চিত্র, বসন্তীর জাল পড়া চিত্র আর একদলীয় বাকশাল প্রতিষ্ঠার ফলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আর এসব কিছু থেকে বাংলাদেশিদের বাঁচিয়েছিল তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর তাকেই শেখ হাসিনা দেশে আসার পর তার ষড়যন্ত্রের কারণে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। হাসিনার ফাঁসি রায় নির্বাচনের আগেই কার্যকরের দাবি সারজিস আলমের। শেখ হাসিনার ফাঁসি রায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই কার্যকরের আহ্বান জানিয়েছেন বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম নেতা সারজিস আলম। তিনি বলেছেন, শেখ হাসিনাকে নির্বাচনের আগে দেশে ফিরে এনে তারপর তার বিচার কার্যকর করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো যাতে করে এই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে দেশের মাটিতে ফিরে এনে তারপর দ্রুততম সময়ের মধ্যে তার বিচারকে কার্যকর করা হয়, যাতে করে দেশের মানুষকে আর কখনোই এই ধরনের সমস্যায় পড়তে না হয়। এজন্য সরকারকে বলবো, আপনি দ্রুততম সময়ের মধ্যে হাসিনাকে ফেরানোর ব্যবস্থা করুন এবং এদেশের মাটিতেই যেন হাসিনার বিচার কার্যকর হয় সেই ব্যবস্থা করুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি হাসিনার বিচার কার্যকর করার মাধ্যমে বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাবেন। সেই থেকেই অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে শেখ হাসিনার নেতৃত্ববৃন্দকে বিচারের আওতায় নিয়ে আসার চেষ্টা করছেন। তারই ধারাবাহিকতায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে এবং তাকে ফাঁসির রশিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। পাশাপাশি তার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ফাঁসির রশিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় কার্যকর করার নির্দেশনা দিয়েছে। তাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশনা দেওয়া হয়েছে। আর ভবিষ্যতে দেশে কেউ যেন ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত হতে না পারে সেজন্য সবাইকে সরকারের পক্ষ থেকে সতর্ক বার্তা দেওয়া হয়েছে, যাতে করে দেশের অভ্যন্তরে মানুষের জীবন নিয়ে কেউ ছিনিমিনি না খেলে এবং বিশেষ করে তারা যেন কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে সেজন্য সরকার বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে এই বিষয়গুলোই জানানো হয়েছে।
এক মাসের মধ্যে হাসিনার ফাঁসি কার্যকর করতে হবে বললেন নাহিদ ইসলাম। শেখ হাসিনার বিচারের রায় পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ যে রায় দিয়েছে এটা ইতিহাস হয়ে থাকবে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তিনি মনে করেছেন তাকে হয়তো কখনো কোনো কিছু ফেস করতে হবে না, কিন্তু তিনি কখনো কল্পনা করেননি এদেশের জনগণ তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, প্রশাসন তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। শুধুমাত্র দেশের জনগণ অন্যায় মেনে নেয়নি বিধায় শেখ হাসিনাকে এই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। তাই বলতে চাই, যারা এখনই ক্ষমতা আছেন কিংবা ক্ষমতায় চলে যাবেন ভেবেছেন, আপনাদের পরিণতিও এমনটা হতে পারে। কারণ শেখ হাসিনা দীর্ঘ সময় যখন ক্ষমতায় ছিল তখন এমনভাবে তিনি আচরণ করতেন, মনে হতো কোনো কিছুই তিনি ধরাকে সরাজ্ঞান করতেন এবং সবকিছু তিনি নিজের ইচ্ছা মতো চালাতে চাইতেন এবং দেশের প্রতিটি মানুষকে তিনি জিম্মি করে রেখেছিলেন। অবশেষে আল্লাহ পাক আমাদের এই জালিমের হাত থেকে মুক্ত করেছে। শেখ হাসিনাকে বিচারিক আদালতের মাধ্যমে তার সাজাটি দ্রুত কার্যকরের ব্যবস্থা করার জন্য আহ্বান জানিয়েছেন নাহিদ ইসলাম।